আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বায়তুল আকবার জামে মসজিদ, দক্ষিণ সালনা বাজার, গাজীপুর। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। বায়তুল আকবার জামে মসজিদ, সালনা দক্ষিণ বাজার। মসজিদটি প্রবেশপথ, পুরা মসজিদ টাইলস করা ভিতরে বাইরে, এবং দূর থেকে মসজিদটি দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি মসজিদ। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আসরের নামাজের সময়, তাই মুসল্লিরা দাঁড়িয়ে আছে, অনেকে উজু করে ভিতরে প্রবেশ করতেছে। এটি মসজিদের উজু করার স্থান এবং পাশে ওয়াশরুম, এবং এটি মসজিদের ভিতরে আসরের সময় হয়েছে, আসর নামাজ আদায় করতেছে মুসল্লিরা। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এখন ঢাকার বাইরে অনেক মসজিদ হয়েছে, খুবই সুন্দর সুন্দর মসজিদ, টাইলস করা। সবাই চায় আল্লাহর ঘরটা সুন্দর হোক, যেন মানুষের শান্তিভাবে নামাজ আদায় করতে পারে। এখন মসজিদের ভিতরে এখন এসির ব্যবস্থা আছে প্রায় মসজিদেই। এখন গ্রাম অঞ্চলের মসজিদগুলো শহরের মতনই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদের ছাদে চলে আসলাম। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। পাশেই ময়মনসিংহ হাইওয়ে রাস্তা এবং সালনা বাজার এবং আশেপাশের পরিবেশটা দেখেন অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামগঞ্জের দৃশ্যটাই অসাধারণ দৃশ্য। আমি মসজিদের ভিডিও করি, এটি আমার 225 নম্বর মসজিদ। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।